Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি কালোজিরা ফোড়ন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি শাক ভাজা। এখানে পাঁচমিশালি শাক নিয়েছি। এই শাকগুলো বাড়ির আশপাশ থেকে তাজা শাক কুটিয়ে আনা, আর এরকম কুটা শাক রান্না করলে খেতে খুবই দারুণ লাগে। সেই সাথে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা আর অল্প একটু কালো জিরা। যেহেতু গরম পড়েছে আর গরমে কালো জিরা ফোড়নে অনেক রান্নায় কিন্তু খুবই উপকারী। কালো জিরা স্বাস্থ্যের দিক দিয়ে খুবই ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরা হালকা ভাজা হলে এবার একই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে 2 মিনিটের মতো নেড়েচেড়ে নিয়েছি। পেঁয়াজের কাঁচা ভাবটা যখন আর নেই তখন কুচানো শাকগুলো দিয়ে দিলাম। এবার হালকা আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। প্রতিদিনের ঘরোয়া রান্নায় যে কোনো শাকভাজি খেতে দারুণ, আর সেটা স্বাস্থ্যের দিক দিয়েও খুবই উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করে আর সবুজ শাক চোখের দৃষ্টিও ভালো রাখে। হালকা আঁচে নেড়ে চেড়ে দিয়ে এবার অল্প করে জল দিলাম। শাকগুলো এমনিতেই কচি, তারপরও একটু জল দিয়ে ভাপিয়ে নিলে খেতে আরও বেশি নরম হয়, ভালোও লাগে। মাত্র 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি। আর এভাবে হালকা আঁচেই নেড়ে চেড়ে দিয়ে শাকের জলটা পুরোপুরি শুকিয়ে নেব। শাকভাজি অতিরিক্ত শুকিয়ে গেলে এর স্বাদ এবং ঘ্রাণ দুইটাই কমে যায়, তাই সামান্য একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামালে শাকের স্বাদটা ঠিকঠাক মতো পাওয়া যায়। হালকা আঁচে এভাবে চুলায় রেখে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিলাম আর দুটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম। শাকভাজি একটু জাল জাল হলেই কিন্তু খেতে বেশি চমৎকার লাগে। আর কড়াইয়ের গায়ে লেগে লেগে আসার সাথে সাথে তৈরি হয়ে গেল পাঁচমিশালি কুটা শাকের রান্না। কালো জিরা ফোড়নে এরকম মাঝে মধ্যে যে কোনো শাকভাজি করলে খেতেও দারুণ লাগে আর স্বাদেরও ভিন্নতা আসে। কোষ্ঠকাঠিন্য অথবা হজমের সমস্যা সমাধান করতে মাঝে মধ্যে যে কোনো ধরনের শাকভাজি এভাবে কালো জিরা ফোড়ন দিয়ে তৈরি করে নিন। এটা তৈরি করতেও খুবই অল্প সময় হয়ে যায় আর ঘরে থাকা খুবই সহজ উপকরণে রান্নাও করে নেওয়া যায়। কেমন লাগলো শাকভাজির এই recipe টি জানাবেন, আর পাশে থাকার জন্য ধন্যবাদ।